Zee 24 Ghanta Jack Oliver studio থেকে আমি সব্যসাচী শুরু করছি 5টার 5। 5টার 5-এ আমাদের সঙ্গে যারা রয়েছেন একটু আলাপ করি দিয়ে। আমাদের সঙ্গে রয়েছে নিরাপত্তা বিশেষজ্ঞ রাজীব শ্রীবাস্তব স্যার রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত এয়ারফোর্স কর্তা আর কে দাস। আমি শুরুতে বিষয়টা বলতে চাইবো, আমি শুরুতেই আর কে দাসের কাছে যাব। স্যার, এই যে আমরা সুখোইটাকে ফাইনালি কনফার্ম করলাম, পাইপলাইনে ছিল ইউএসের একদম F-35, যেটাকে বলা হচ্ছে এখন ওয়ার্ল্ডের top 5th gen fighter jet. Rafale নেওয়ার আরও কথাবার্তা হয়েছিল, কিন্তু সেখানে আমরা যখন সুখোই 57কে চুজ করলাম, এটা কতটা গেম চেঞ্জার হতে পারলো, নাকি কোন জায়গা থেকে আপনি বিষয়টাকে দেখছেন?
প্রথমেই বলে দিচ্ছি কি, রাফাল হচ্ছে 4.5 generation fighter aircraft, whereas Sukhoi 57, Su 57 হচ্ছে ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট। আমাদের ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট বহু বছর ধরে আমরা চাইছিলাম আমরা নেওয়ার জন্য, চেয়েছিলাম ডিআরডিওর মাধ্যমে আমরা ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট আমরা পেতে পারি, চেষ্টা করেছি, কিন্তু এখন পর্যন্ত উপলব্ধি পাইনি। এখন পর্যন্ত through DRDO Tejas is still not in that stage of being a fifth generation fighter aircraft. এবার তো ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট কেন দরকার? চীনের কাছে J-17 তো রয়েছেই, এখন J-20ও রয়েছে, and J-20 is the fifth generation fighter aircraft. আমাদের কাছে না থাকাতে এটা একটা বিরাট ঘাটতি। সো আমাদের কাছে দুটো উপায় ছিল, এক হচ্ছে সুখয় 57 কিংবা নেক্সট হচ্ছে S-35। S-35 হচ্ছে আমেরিকান। তো Sukhoi 57 not only is অনেক cheaper than S-35, but it is at the same time a very good alternative. কেন? এটার যে stealth features, excellent stealth features. Second হচ্ছে এটার যে weapon carrying capability, number of যে হার্ড পয়েন্টস যেগুলো থাকে যেখান থেকে মিসাইল ছোড়া হয়, ইউজ অফ রকেটস, তো এটার the number of hard points are very good, মানে রাফাল থেকে অনেক বেশি বেটার।
আচ্ছা,
It's an air defense and air to air fighter aircraft, multi-role, all weather, fifth generation fighter আর এটা radius of action is excellent, is much more than Sukhoi, much more than Rafale.
Okay okay okay, আমি স্যার আপনার কাছে, হ্যাঁ আমি আপনার কাছে আসবো এই জায়গা থেকে। আমি একটু শ্রীবাস্তব স্যারের কাছে যেতে যাবো। শ্রীবাস্তব স্যার, আমরা দেখলাম মানে আর কে দাস তিনি নিজেও বললেন যে কোথাও গিয়ে মেনশন করছেন চীনের কথা, যেমন চীনের কথা মেনশন করছেন, কিন্তু দেখুন আমরা যখন গ্লোবাল সাউথকে স্ট্রং করার কথা বলছি, রাশিয়ার একটা বহুদিনের স্বপ্ন ক্রি, চায়না রাশিয়া ইন্ডিয়া এই জোট, আপনার কি মনে হয় এই পুতিনের এই যে আসা যাওয়া, আমাদের সাথে আবার নতুন করে একটা সম্পর্ক ভালো করা, এতে ক্রিটা আরো বেশি স্ট্রং হবে নাকি ওই চীন চীনই থেকে যাবে কোথাও গিয়ে, এটা দানা পাকতে পাকতেও পাকবে না?
দেখুন, যখন আমরা একটা জিও স্ট্র্যাটেজিক সিচুয়েশনটা আমরা যখন আজকে পুতিন যখন আমাদের কান্ট্রিতে ভিজিট করলেন, ওনাকে welcome, because অতিথি দেব ভবা, তো ওনাকে welcome, আমরা স্বাগত জানাই। আপনি বাইল্যাটারাল রিলেশন নিয়ে যখন কথা বলবেন, একটা আনাদার পিকচার ইমার্জ হচ্ছে। আর যখন আপনি ক্রি কথা বললেন, ওর মধ্যে আমেরিকা ভুলবেন না। একদিকে আছে, যদি সেন্টারে আপনি ভারতকে রাখেন, একদিকে আছে আমেরিকা, চায়না অ্যান্ড রাশিয়া, অন্যদিকে আছে ওর মধ্যে আছে ইউক্রেন ওয়ার অ্যান্ড তারপর আমাদের আছে ইউরোপিয়ান ইউনিয়ন, রাইট? এই কান্ট্রিগুলো, ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে। এর মধ্যে বাইল্যাটারাল দেখলে আজকে দেখবেন অনেকগুলো হাল্লাগুল্লা হচ্ছে, অনেকগুলো কথা হচ্ছে, রাইট? কি আমরা এ করছি, আমরা ও করছি, আমরা এ নেবো ও নেবো। এসব আপনাকে বুঝতে হবে কি কোন জেনারেশনে ওয়ারফেয়ার আমরা লড়ছি আর কি জিনিস দরকার ছিল। 1971-এর পর 20 বছর ধরে আমাদের কাছে কাইনেটিক ওয়ারফেয়ার, যেটা থার্ড জেনারেশন ওয়ারফেয়ার ছিল, ওর জন্য আমরা রাশিয়ার উপরে ডিপেন্ডেন্ট ছিলাম। আমরা আমাদের ওদের ওয়েপন সিস্টেম হোক, চাহে ট্যাঙ্ক হোক বা আমাদের কামান হোক, আমাদের যে কোনো জিনিস হোক, সব রাশিয়া ছিল। কিন্তু যে মুহূর্তে আমরা একটু এই আফটার 25 ইয়ার্স আমরা যখন ফোর্থ জেনারেশনে এখন স্টেপ করছি, তখন আমরা রিয়েলাইজ করছি আমরা ক্রিটিক্যাল টেকনোলজি দরকার আছে। ওই ক্রিটিক্যাল টেকনোলজি কে দেবে আমাদেরকে? ওর মধ্যে রাশিয়া আমাদেরকে মদত করেছিল, because America আমাদের উপরে অনেকগুলো স্যাংশন লাগিয়ে দিয়েছিল because of the nuclear bomb. ভুলে যাবেন না, আমাদের ক্রায়োজেনিক ইঞ্জিন, যেটা আজকে আমাদের যতগুলো মিসাইল সিস্টেম আছে, ওই সিস্টেমে আপনার ক্রায়োজেনিক ইঞ্জিন আছে, রাইট? এটা রাশিয়ার সাপোর্ট থাকে, আমরা ওটা ডেভেলপ করেছি আর অনেক ভালো। আমাদের দেখুন, আমাদের যতগুলো স্যাটেলাইট আছে দিচ্ছে, আমার মিসাইলগুলো যতগুলো আছে ওটা আছে। আজকে পুতিনের সঙ্গে আমরা এই একটা দুটো রকমের fifth generation, six generation aircraft নয়, দুটো জিনিস যেটা বিহাইন্ড the কথা হচ্ছে রাশিয়া গিয়ে বা এখানে, ওটা একটা হচ্ছে স্পেস টেকনোলজিতে আর ওরা ওদের থেকে আমরা কিছু ক্রিটিক্যাল টেকনোলজি চাইছি। অ্যান্ড দ্বিতীয় হচ্ছে, আপনি জানেন কি, এটা হচ্ছে
না, আপনি স্পেস বললেন, আমি তো স্পেস ওয়ারফেয়ারের কথা বলতে পারি, ফিউচার ওয়ারফেয়ার।
হাইপারসনিক সিস্টেম। আপনি বলতে পারেন space because they are very developed. And দ্বিতীয় হলো আমাদের মিসাইল সিস্টেমের জন্য আমরা এখন নিচ্ছি হাইপারসনিক টেকনোলজি, যেটা আমাদের কাছে আরও একটু ডেভেলপ করতে লাগবে, যেটা আমাদের ক্রুজ মিসাইল অ্যান্ড ব্যালিস্টিক মিসাইলের দরকার আছে। আজকে যুগে আপনার এইটা অপারেশন সিন্দুর আমাদের এয়ারফোর্স দেখিয়ে দিল আপনাদেরকে, রাইট? একটা PSDA, post strike damage assessment দিয়ে দেখিয়ে দিল, আপনি যে কোনো সিস্টেম দেবেন, ওই সিস্টেম দিয়ে আমাদের যারা যোদ্ধাগুলো আছে ওরা খুব ভালো করবে। কিন্তু ওই সোর্স কোড রাফালের সঙ্গে তো আপনি শুনেছেন মাঝখানে কি কোড দেয়নি।
সোর্স কোড দেবে না।
তাই জন্য আমরা কেন after 25 years why we deviated? আমরা ইংল্যান্ড থেকে কি কিনলাম? জাগুয়ার। আমরা ফ্রান্সে গিয়ে রাফাল নিলাম, আমরা জার্মানি থেকে আমরা সাবমেরিন নিলাম। এত ডাইভার্সিফিকেশন কেন? আমরা আমেরিকার কাছে গিয়ে আমরা MQ-9 কিনলাম কেন? Why this system? আমরা ইসরায়েল থেকে নিচ্ছি কতগুলো সার্ভেলেন্স ইকুইপমেন্ট কেন? Because Russia, China, যখন রাশিয়ার কাছে একটা অপশন হবে যুদ্ধের সময় আমাদের, যখন আমরা যুদ্ধে যাব চায়নার সঙ্গে, ওরা কাকে সাপোর্ট করবে?
ঠিক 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 ঠিক,
তখন ওদের সোর্স কোড, আমাদের মিসাইলগুলোর ডার্ট থাকবে, ওটা রিপাবলিক ডেতে আপনি দেখতে পারবেন।
এক্স্যাক্টলি।
কিন্তু যখন আমরা বলবো ওদের ধ্বংস করে দাও, ওটা উঠবেই না, কম্প্রোমাইজ হয়ে যাবে।
তখন এক্স্যাক্টলি। আমি এই জায়গা থেকে স্যার সোর্স কোডের কথা বললেন, এই যে সুখোই আপনারা দেখছেন, এই সুখোইয়ের সোর্স কোড আমরা হাতে পাবো। সোর্স কোড মানে কি? এই প্রত্যেকটা ফাইটার যেটা একটা সফটওয়্যার থাকে, সেটা তাদের ব্রেনের মতন। সোর্স কোড যদি আমরা পাই, আমরা নিজেরা এটা ডেভেলপ করতে পারবো। এই Sukhoi India Russia joint production হবে, যেটা রাফাল আমাদের দেয়নি, যেটা F-35 আমাদের দেয়নি। এই জায়গা থেকে আর কে দাসের কাছে আমি আবারও যাব। স্যার, এই যে সোর্স কোড আমরা হাতে পাবো, আমরা জানি আমরাও আমাদের জন্য আমাদের ফিফথ জেন ফাইটার জেট অ্যামকা তৈরি করছি, ফলে সেক্ষেত্রে এই অ্যামকার ক্ষেত্রে আমাদের নিজস্ব ফাইটার জেটের ক্ষেত্রে এই সোর্স কোডটাও কি একটা বড়সড় হাতিয়ার হতে পারে না? আমরা ফিফথ জেন ফাইটার জেট নিজেরা বানাবো, জয়েন্ট প্রোডাকশন, আমরাও তো অনেকটা এগিয়ে যাব।
দেখো, what is source code? Source code একটা code by which we can synchronize আমাদের weapon systems with the own aircraft ভিতরে যে কম্পিউটারাইজ সিস্টেমটা রয়েছে। এই যে মোস্ট অফ the countries ওরা চায় যেই এয়ারক্রাফট ওরা প্রোভাইড করছে, অ্যাকর্ডিংলি ওদের নিজস্ব ওয়েপন সিস্টেম থাকবে। Whereas যদি সোর্স কোড আমাদের কাছে থাকে, we can make it compatible with our own production of BrahMos, our own production of various air-to-air missiles, different type of missiles, অন্য কান্ট্রির মিসাইলস আমরা ওটার মধ্যে ফিটমেন্ট করতে পারি, কিংবা own indigenous made missile systems আমরা ওটার মধ্যে কম্প্যাটেবল করতে পারি। সো এই সোর্স কোডটা থাকলে পরে এটা আমাদের খুব সুবিধা হয়ে যায়। ফ্রান্স এটা দিতে চায়নি and they wanted only their own weapon systems to be used in Rafale. তো that was the point of issue. Russia এখন বলছে সুখয় 57 যেটা দেবে তার সোর্স কোড দেবে। অ্যান্ড মিসাইল টেকনোলজিতে আমি মানি কি Israel is right now one of the world leaders. তো আমরা আমাদের সম্পর্ক ইসরায়েলের সাথে খুব ভালো। অ্যান্ড ইসরায়েলের যে মিসাইল সিস্টেমস রয়েছে, ডিফারেন্ট টাইপ স্ক্যাল্প মিসাইলস রয়েছে, হ্যামার মিসাইলস রয়েছে, সেই মিসাইলস গুলো যদি আমরা ইউজ করতে পারি,
ওকে,
so we can utilize the source code and make it compatible with our aircraft.
আচ্ছা, আমি এরপরে আসবো S-400। তার আগে জানিয়ে দিই, এই যে সুখোইয়ের আমরা দেখাচ্ছি, এই সুখোইতে আমরা আমাদের মিসাইল রাখতে পারবো। আস্ত্রা আমরা একের পর এক আস্ত্রায় আপগ্রেড করছি, রুদ্রম অ্যান্টি রেডিয়েশন মিসাইল, এবং মাথায় রাখতে হবে ব্রহ্মোসও কিন্তু রাশিয়ার সঙ্গে জয়েন্ট প্রোডাকশনের কথা ভাবা হচ্ছে, যাতে ব্রহ্মোস আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। আর S-400-এর কথা বলছিলাম, S-400 Srivastava sir, আমরা অপারেশন সিন্দুরে S-400 দেখে নিয়েছি। এই S-400 কি আরও আপগ্রেড করা হবে? S-500 তো রয়েছে।
এটাই তো বলছি, হাইপারসনিক, যেটা 5 ম্যাক থেকে উপরে যার স্পিড হবে, যাকে ইন্টারসেপ্ট করতে পারবে না, ওইটাই টেকনোলজি।
হ্যাঁ, সেটা
আমরা কেন আপনি বলুন তো, রাশিয়া আমাদেরকে কেন দিল S-400 আমাদের কান্ট্রিতে ডেভেলপ করার, বিক্রি করার জন্য? Because অনেকগুলো কান্ট্রি যারা আমেরিকার সঙ্গে ছিল, ওর উপরে কাটসা লেগে যেত, তার মানে ওদের স্যাংশন লেগে যেত যদি ওরা রাশিয়া থেকে ডাইরেক্ট কিনতো। তাই জন্য আমাদেরকে দিয়েছে বিক্রি করার জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি যতগুলো মিসাইল সিস্টেম দেখেন, ওর guidance system is the heart, আর তারপর ওয়ারহেড, মাল্টিপল ওয়ারহেড ঢুকে আসা। আপনি দেখুন, nature of warfare is changing, nature of যুদ্ধের যেটা প্রকৃতি আছে ওইটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা ফোর্থ জেনারেশন ওয়ারফেয়ার যেটা আমরা বলছি, fourth generation warfare, hybrid warfare, যা কিছু বলেন, ওয়ার্ল্ড ওয়ার টু থেকে এখন পর্যন্ত যে স্টাডি চলেছে, ওর মধ্যে যতগুলো স্ট্যান্ড অফ অ্যাটাক হচ্ছে, ওর রেঞ্জটা বেড়ে যাচ্ছে, ওর জিনিসটা বেড়ে যাচ্ছে। আগে যেটা কাইনেটিক এনার্জি, মানুষ থেকে মানুষ, ট্যাঙ্ক থেকে ট্যাঙ্ক, কামান থেকে কামান লড়ানো হতো, এখন মিসাইলের যুগ, এখন যুগ আছে আপনার ড্রোনের যুগ। আর এই ড্রোন যে ডেভেলপ করতে পারবে and electronic counter warfare and counter counter warfare যে ইলেকট্রনিক এতে ভালো থাকবে, ওরাই বিজয়ী হবে, ওদের যোদ্ধাদের হবে। আপনি
আমি শ্রীবাস্তব স্যার এই জায়গাতে একটা প্রশ্ন করি, আমরা এই যে মডেল দেখাচ্ছি S-400-এর, এই S-400 তো মূলত এই যেগুলো যে সিস্টেমগুলো আছে এখান থেকে ফায়ার হচ্ছে, ড্রোন বাগুলোকে আমরা আটকে দিচ্ছি, কিন্তু আমরা তো এইটা থেকে, এই জায়গা থেকে আমরা তো নিজস্ব মিসাইলও ফায়ার করতে পারি, অ্যাটাক করতে পারি আমরা, মানে শুধু ডিফেন্স নয়, অ্যাটাকও।
ওকে, এই যে অ্যাবসলিউটলি অ্যাটাক, অ্যাটাক, অ্যাটাক। আমরা অফেন্সিভ এখন কথা বলছি, আগে এটা ছিল না। অপারেশন সিন্দুরে আমাদের এয়ারফোর্স দেখিয়ে দিয়েছে কি অফেন্স কি হয়। আমরা যখন ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে 10টা আমার ওরা ওদের এয়ারফিল্ড আমরা যখন ধ্বংস করে পোস্ট স্ট্রাইক ড্যামেজ স্টেটমেন্ট যখন এসছে, পুরো বিশ্ব দেখেছে, ওর মধ্যে কোনো সন্দেহ নেই, রাইট? এই মিসাইলের যখন আপনি কথা বলছেন S-400, আপনি যান, পাকিস্তান অনেকগুলো মিসাইল লঞ্চ করেছিল, ওটা এখন ক্লাসিফাইড আছে, আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু এরা খুব ভালোভাবে ইন্টারসেপ্ট করছে। এর প্রাণটা কোথায়? Where is the S-400? এই ক্যাপাবিলিটিটা কোথায়? এটা কি আপনার আয়রন ডোম হতে পারবে? এটা অ্যারো হতে পারবে? ইয়া এটা আপনার ডেভিড স্লিং এর মতন হতে পারে, যেটা ইসরায়েল ইস্তেমাল করেছিল?
এই জিনিসটা অনেক কস্টলি জিনিস আছে। আর আমাদের কাছে যেটা আসছে যে পাকিস্তান বা এখন চায়না বা এখন বাংলাদেশ যারা আমাদের উপর থাকবে, এই কতগুলো S-400 আমরা ফায়ার করতে পারবো, কতগুলো এয়ার ডিফেন্স সিস্টেম আমরা ইন্টিগ্রেট করতে পারবো, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম গ্রিড কি হবে, ওর মধ্যে এসব জিনিসটা আমাদের এয়ারফোর্সের কাছে আছে, রাইট? তো এর মধ্যে S-400 strategic টার্গেটের জন্য আছে, যেটাই যান তার জন্যই 10 মে 2025 কেন সিলেক্ট হয়েছিল, এই হয়েছিল because ওদের নিউক্লিয়ার জিনিস যেটা আছে আজকে খান খান হয়ে গেছে। আপনি সারগোডা আপনারা তো অনেকবার দেখিয়েছেন, অনেক আলোচনা করেছেন, এই মিসাইল সিস্টেম আর আমাদের ইন্ডিজিনাস মিসাইল সিস্টেম যে আমাদের একটা সিস্টেম নিয়ে প্ল্যাটফর্ম নিয়ে ওখানে গিয়েছিল, ওরাই ধ্বংস করে চলে এসছে, রাইট? তো এই S-400-এর মধ্যে কি কি হবে, এটা কাউন্টার মেজার না হয়ে যায়, এর অ্যাকুরেসি হতে হবে, একে কেউ বাইপাস করে আবার ওইটা টার্গেট হিট না করতে পারে। কেন যে পাকিস্তানের কাছে আসিম মুনির, আপনি জানেন গতকাল উনি 5 বছরের জন্যে কমান্ডার অফ ওদের ফোর্স হয়েছেন উনি, ওনার he's a mullah, he doesn't have the thinking power, right?
Imran Khan অভিযোগ করেছেন।
ও কিছু করতে পারে, ও কিছু করতে পারে, আমাদেরকে তাই জন্য রেডি হতে হবে।
আচ্ছা,
S-400 মতন 4টে ব্যাটারির আমরা কথা বলছি, আমার মনে হয় আরো মিসাইল আমাদের দরকার আছে।
তা আমি তাহলে এই জায়গা থেকে আর কে দাস স্যারের কাছে যাবো। স্যার, ফিউচার কি দেখছেন আপনি, যেখানে রাশিয়ার ইন্ডিয়ার যে মানে রাশিয়া চীনকে যে জায়গায় রাখছে, ভারতকেও সেই জায়গায় রাখছে, যে এটা ইনডিফিনিট, এই বন্ধুত্বের কোনো লিমিট নেই, ইন্ডিয়া যেভাবে চাইবে রাশিয়াকে সেভাবে পাবে। কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্ট is চীন আমাদের সঙ্গে এখনো বেশ কিছু জায়গায় তাদের সঙ্গে আমাদের কনফ্লিক্ট রয়েছে। রিসেন্টলি ভালো সম্পর্কের পরও অরুণাচল আমরা দেখলাম ইস্যু, যেখানে অরুণাচলের একজন বাসিন্দাকে চীনের অফিসিয়ালরা বলছে তুমি চীনের পাসপোর্ট বানিয়ে নাও। এই বিষয় যদি চলতে থাকে, আপনার কি মনে হয় যে গোটা বিষয়টা দাঁড়াবে আদৌ? এই জায়গাটায় বারবার হ্যামার করবে না ইউএসএ বা ওয়েস্টার্ন কান্ট্রিজ?
দেখো, চায়নার উপরে আমরা কোনোদিন ভরসা করতে পারবো না। যদিও আমাদের রিলেশনস একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু just to rely that China আর ইন্ডিয়ার মধ্যে খুব ভালো সম্পর্ক হয়ে যাবে, এটা কিন্তু I don't think so. চায়নার সাথে বরাবর আমাদের একটা কন্ট্রোভার্সি থাকবে, because the line of control যেটা ইন্ডিয়া আর চায়নার মধ্যে রয়েছে, it is not acceptable to China. আর ভারতের সাথে চায়নার বিভিন্ন সময় দু তিনবার যুদ্ধ হয়ে গেছে। তো there is a problem between India and China যেটা বরাবর থাকবে। রাশিয়ার সাথে আমাদের বন্ধুত্ব রয়েছে, কিন্তু রাশিয়া আর চায়নার মধ্যে কিন্তু একটা ভালো ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে। তো নটউইথস্ট্যান্ডিং ওদের মধ্যে কি বন্ধুত্ব রয়েছে, আমাদের কিন্তু রাশিয়ার সাথে মানিয়ে নিতে হবে, because America once again এখন যা ওদের স্ট্যান্স রয়েছে, ওরা কিন্তু অনেকটাই পাকিস্তানের প্রো হয়ে গেছে, ভারত থেকে অনেকটাই সরে গেছে। তো আমাদের Russia as an alternative for hardware supplier of weapon systems আমাদের বেছে নিতে হবে। ওরা নিউক্লিয়ার যেটা এখন দিচ্ছে আমাদের এক রকমের রিঅ্যাক্টর তামিলনাড়ুতে, নিউক্লিয়ার ফিউয়েল, সেটা is very good step. Similarly Sukhoi 57 R S-500 যেটা দিতে চলছে, once again very good initiative. আর ভারতকে মানতে হবে that the future কিন্তু India has to be with Russia. কেন কি আমেরিকা যতদিন ট্রাম্প রয়েছে cannot be relied on. China, I doubt that আমাদের সাথে কোনোদিন ওদের সম্পর্কটা একদম সেই ধরনের হবে যেটা আমরা চাই। তো we have to go along with Russia. They are all weather friends of India. Oil supply থেকে নিয়ে হার্ডওয়্যার, মিলিটারি হার্ডওয়্যার, সব দিক দিয়ে they have been providing assistance to India, including UNA. UNA যখনই প্রবলেমস হয়েছে, they have been with us.
veto দিয়েছে, হ্যাঁ।
So we আমাদের এই জিনিসটা মেনে নিতে হবে।
ওকে, আমি শ্রীবাস্তব স্যারের কাছে আসবো। স্যার, এই যে রিলোস বলা হচ্ছে, যেখানে একটা রেসিপ্রোকাল এক্সচেঞ্জের কথা বলা হচ্ছে যে আমাদের আর্মি ওদের বেসে থাকবে, ওদের আর্মি আমাদের বেসে থাকবে, এটা কতটা ইম্পর্ট্যান্ট?
দেখুন, গত 2 মাস 3 মাস আগে বা ট্রাম্প আসার সময় আপনি দেখবেন আমাদের একটা চুক্তি হয়েছিল আমেরিকার সঙ্গে, যেখানে ওদের অফিসারগুলো আমাদের কাছে থাকবে।
হ্যাঁ,
আমাদের কি হলো? আপনি টেরিফ দেখুন, আপনি টেরিফ দেখুন 50% আজকে। আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করবেন না? রাশিয়ার সঙ্গে আমরা কি পাবো? ওদের জন্য ইউক্রেন সঙ্গে যুদ্ধ করার জন্য ওর কাছে মানুষ নেই। আমাদের ইন্ডিয়ান, আমাদের নেপালিজ লোককে নিয়ে গিয়ে ওরা লড়াই করছে। আমাদের বিগেস্ট অ্যাসেট আছে আমাদের যোদ্ধা। Machine is not important, man behind the machine is important. এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আপনার জাপানিজরা দেখিয়ে দিল কি মেশিন ওয়াজ not important. আমাদের জন্য আপনি থার্ড জেনারেশন দিন, ফোর্থ জেনারেশন দিন, ফিফথ জেনারেশন, নাম নমক নিশানের জন্য মানুষ নিজের প্রাণের বলিদান দিয়ে দেবে, গুলি জবাব গোলা দেবে। এই চায়নার কথা আমরা বারবার বললাম, এই ওরে গালওয়ানে ওকে গিয়ে ওদের কাঁদছে। পিএলএ যেটা চাইনিজ কমিউনিস্ট পার্টি যেটা অর্গানাইজেশন আছে, ওদের সোলজারগুলো বলছে আর ইন্ডিয়ান আর্মির সঙ্গে আমরা যুদ্ধ করতে যাব না, যাব না। আমি এটা বলছি, আমাদের মোরাল অ্যাসেন্ডেন্সি আছে। আপনি পাকিস্তান দেখে নিন, আপনি বাংলাদেশ দেখে নিন, আপনি বিশ্বে যে কোনো জায়গা দেখে নিন, আমাদের যোদ্ধাগুলো সেরা যোদ্ধা। ওকে যে কোনো হাতিয়ার দেবেন, ট্রেনিং একটু দেন, আমাদের কোনো দেশে যেতে হবে না, ওদেরকে আমরা শিখিয়ে দেবো কি কি করে আপনার কাউন্টার টেররিজম অপারেশন হয়, কি করে সিভিক অ্যাকশন হয়, কি করে WHAM, winning heart and mind. এটা আমেরিকান FM পড়ে আমরা অনেক পড়লাম, ফিল্ড ম্যানুয়াল আমেরিকান। আর আমরা নিজে যেটা করলাম, এই যে পকেটে নিয়ে গিয়ে আমাদের সোলজারগুলো যে 10 হিউম্যান রাইটসের যদি কি করে করতে হয়, ওটা নিয়ে তো ব্যায়াম করলাম। আমরা বিশ্বকে রিয়েলি শিখিয়ে দেবো আর শেখাচ্ছি।
ওকে,
রাইট? আমাদেরকে কোনো কান্ট্রিতে যেতে হবে না। আমাদের যোদ্ধাকে আমি বলাই স্যালুট টু দেম।
একদমই। আমি এক মিনিট আছে, আমি আর কে দাসকে দিয়ে শেষ করবো বিষয়টা, কিন্তু এটা তো ফ্যাক্ট, যেহেতু এই রিলস চুক্তিটা হচ্ছে, আর্কটিক রিজিয়নের মতন জায়গায় রাশিয়ার ঘাঁটিতে ওই প্রবল ঠান্ডায় যখন ভারতীয় সেনা যাবে, তারা তো ওই ঠান্ডার সঙ্গে ট্রেন্ড হবে। আমরা সিয়াচেন থেকে শুরু করে আমরা অরুণাচলে আরও বেশি স্ট্রং, আরও বেশি হাই অল্টিটিউড ওয়ারফেয়ারে আমরা আরও এক্সপার্ট হব নাকি? আমাদের ক্ষমতা আরও বাড়বে নাকি?
একদমই। We should be prepared for being a strategic force. R to be a strategic force আমাদের অল ওয়েদার অল টেরেন আমাদের মহড়া করে we should practice, we should be ready. Siachen আমরা দেখেছি, the highest battlefield of the world, সেখানে যুদ্ধ হয়েছে। আমাদের যে বর্ডার্স এর মধ্যে ডেজার্টস রয়েছে, হাই মাউন্টেন্স রয়েছে, তো we should be prepared to fight in all kind of environment. Tibetan plateau চায়নার সাথে প্রচুর, মানে ওখানে মানুষ দেখা যায় না, there is nothing, there is no vegetation, lack of oxygen. তো আমাদের সব টেরেনের মধ্যে যুদ্ধ করার মতন ক্ষমতা হওয়া দরকার। This is as far as the ground forces is concerned.
একদমই একদমই
Similarly, আমাদের air force and the navy also has to be prepared accordingly, and তার জন্য মহড়া আমরা
একদমই স্যার, আমার সময় একদম একদমই।
30 সেকেন্ড, আমি জাস্ট টেক 30 সেকেন্ড।
আচ্ছা হ্যাঁ,
না, আমাদের একটা ভারত পাকিস্তানের রিলেশন 40 ইয়ার্স মাইন্ডসেট নিয়ে আমরা কাজ করতে পারবো না। পাকিস্তানে বালুচিস্তানে প্রবলেম আছে, ওদের সেনা বিদ্রোহ করেছে, খাইবার পাখতুনখাওয়া বিদ্রোহ করেছে, পাক অকুপাইড। কতদিন সিয়াচিনের কথা বলবেন আপনি?
ঠিক ঠিক ঠিক,
বহুত শীঘ্রই ওরা ভেঙে যাবে। আর আপনি দেখবেন এইদিকে আসার জন্য ওরা বারবার মেসেজ পাঠাচ্ছে।
একদমই একদমই।
জয় হিন্দ।
জয় হিন্দ। একদম অনেক ধন্যবাদ। রাজীব শ্রীবাস্তব স্যার ছিলেন, আর কে দাস ছিলেন আমাদের সঙ্গে। অনেক ধন্যবাদ আপনাদেরকে। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।